আজ আমরা আলোচনা করব গ্রহের কোন অবস্থানে থাকলে বিদেশ যাত্রা হয়, অর্থাৎ জাতক বা জাতিকার কখন বিদেশ যাত্রা যোগ আছে আমরা বলতে পারবো। এই ভিডিও বিস্তারিত আলোচনা করব। তার আগে প্রত্যেককে জানিয়ে রাখি, যদি কারো জন্মকুণ্ডলী, বাস্তুশাস্ত্র, হস্তরেখা বিষয়ক কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসি বিস্তারিত আলোচনায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিদেশ যাত্রার যোগ বিচার করা হয় মূলত নবম ভাব থেকে দীর্ঘ ভ্রমণ বিচার করা হয়, দ্বাদশ ভাব থেকে দেশের বাইরে অর্থাৎ বিদেশ যাত্রার ভাব বিচার করা হয়, সপ্তম ভাব থেকে অন্যান্য স্থানে বেড়াতে যাওয়া, কাজের জন্য যাওয়া, এগুলি বিচার করা হয়, চতুর্থ ভাব থেকে নিজ গৃহে থাকার বিষয়টি বিচার করা হয়। এছাড়া একাদশ ভাব থেকে লাভের স্থান বিদেশ যাত্রায় লাভ না লস হবে এইটি বিচার করা হয়। এর উপর ভিত্তি করেই আমরা বিদেশ যাত্রার সমস্ত আলোচনা বা বিশ্লেষণ করে থাকি। এর সঙ্গে রাহু গ্রহটি বিদেশ যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, কারণ এটি বহির্বিশ্ব এবং অপ্রচলিত পথের কারক। এছাড়া জন্মকুণ্ডলিতে লগ্ন, তৃতীয় ভাব এবং এই ভাবগুলির অধিপতিদের অবস্থানও বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি করে। রাহু একটি ছায়াগ্রহ। এই রাহুর প্রভাবেই জাতক বা জাতিকা বিদেশ ভ্রমণ ঘটে থাকে। শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য নয়, নানান কারণে মানুষ বিদেশ ভ্রমণ করে থাকে। কারো আবার উদ্দেশ্য থাকে নিছকই বিদেশ ভ্রমণ, তারা বিদেশ ভ্রমণ করবে, দেশকে জানবে বা বিদেশকে চিনবে। এবার আসা যাক এই বিদেশ যাত্রার যোগের কারণগুলি কি কি বা কি হলে বা কোন যোগ হলে বিদেশ যাত্রা সম্ভব হয়। লগ্ন, তৃতীয়, একাদশ, দ্বাদশ ভাব বা এদের অধিপতি যদি কোনো না কোনো সংযোগে অবস্থান করে বা সেই সঙ্গে নবম ভাব বা তার অধিপতি যদি যুক্ত হয়, তবে জাতক বা জাতিকা উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ হতে পারে। লগ্ন, তৃতীয়, একাদশ, দ্বাদশ ভাব বা তাদের অধিপতি, মানে আগের বার যেটা বলেছিলাম তারা ছিল নবম ভাবের সঙ্গে যুক্ত। এটা বলছে যে এরা যদি শনি বা রাহু বা কেতু বা বৃহস্পতির সঙ্গে যদি যুক্ত থাকে তবে এই জাতক জাতিকাদের অবশ্যই বিদেশ ভ্রমণ হবে কোনো না কোনো কারণে।
এদের সঙ্গে যদি শনি যুক্ত হলে এই বিদেশ যাত্রা কিন্তু অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে বা বিলম্বে দেরিতে হবে, বারবার আশা দিয়েও সরে যাবে, একটা সময় তার বিদেশ যাত্রার সফলতা আসবে। রাহু যদি এদের সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ আবারও বলি লগ্ন, তৃতীয়, একাদশ, দ্বাদশ, এই ভাবগুলোর সঙ্গে যদি রাহু যুক্ত হয় তাহলে আপনার বিদেশ যাওয়া যে যোগ আছে সেটা ঝামেলা বা ঝঞ্ঝাটপূর্ণ হবে। কেতু যুক্ত হলে এই বিদেশ যাত্রা আপনাকে উদ্বেগ বা অনিশ্চয়তা বাড়িয়ে তুলবে, অবশেষে বিদেশ যাত্রা হয়তো ঘটার সম্ভাবনা থাকবে। তৃতীয়, একাদশ, দ্বাদশ এদের অধিপতির সংযোগী ভাবের সঙ্গে দশম ভাব বা তার অধিপতি যুক্ত হলে ব্যবসা কিংবা বিবাহের জন্য বিদেশ যাওয়া হতে পারে। লগ্ন, তৃতীয়, একাদশ, দ্বাদশ ভাব বা তাদের অধিপতি এদের সঙ্গে দশম ভাব এর বা তার অধিপতি যুক্ত হলে চাকুরি বা কর্মসূত্রে বিদেশ যাত্রা সম্ভব। এছাড়াও রবি অষ্টম ভাবে স্থিত হলে বিদেশ যাওয়ার পক্ষে আদর্শ। নবম, দ্বাদশ ও তৃতীয় ভাবের মধ্যে যদি গভীর সম্পর্ক থাকে তবেও জাতক জাতিকারা বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি করে বা সম্ভব করতে পারে। ষষ্ঠভাবে স্থিত বৃহস্পতি জাতক জাতিকাকে কিন্তু প্রবাসী করে তোলে, অর্থাৎ ষষ্ঠভাবে যদি বৃহস্পতি অবস্থান করে তারা যদি বিদেশ যায় সেক্ষেত্রে প্রবাসী হয়ে উঠবে। লগ্নপতি ভাগ্যস্থানে অবস্থান করলে বা চতুর্থ ভাব বা ভাবাধিপতি ষষ্ঠ অথবা অষ্টম বা দ্বাদশ ভাবে অবস্থান করে তাহলে বিদেশ যাত্রার সুযোগ মেলে। জাতচক্রে রাহু যদি লগ্ন, দশম এবং দ্বাদশে অবস্থান করে তবে বিদেশ যাত্রার যোগ তৈরি হয়। যাই হোক, আজকের ভিডিও আমরা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।